পাপের ফল। বাবা মায়ের একমাত্র সন্তান তিতিক্ষা। বিয়ের পর শ্বশুরবাড়ি এসে প্রতিদিন কাজ করার জন্য শাশুড়ি আর ননদের কাছে খোঁটা শুনে শুনেই অভ্যস্ত হয়ে গিয়েছে। তবুও এই চার বছর কোনো দিন কোনো প্রতিবাদ করেনি তিতিক্ষা, বরং হাসি মুখেই সব কিছুই সহ্য করেছে। আজ ছয় মাস হলো ননদ মিতুর বিয়ে হয়েছে। তার বিয়েটাও সুখের হয়নি। বৌদির মুখটা আজ চোখের সামনে ভেসে উঠেছে। বিনা দোষে কত কি না বলেছে তাকে। আজ তিতিক্ষার শাশুড়িও অনুতপ্ত। সেও ভাবে সব কিছু আমার পাপের ফল। আমি যদি বৌমাকে মেয়ের মতোই ভালোবাসতাম তাহলেই হয়তো আমার মেয়েটাও আজ সুখী হতো। গল্পটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের কাছে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।